এত বাড়াবাড়ি কিসের জন্য? ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীজি বড় ভুল করেছিলেন বাংলাদেশকে স্বাধীন করে। ইন্দিরা গান্ধীজির উচিত ছিল উনিশশো একাত্তর সালের বাংলাদেশ দখল করে ভারতের একটি অঙ্গরাজ্য বানানো, কিন্তু তিনি সেটা করেননি। বাংলাদেশের মানুষকে স্বাধীন করে দিয়েছিলেন আর বুঝিয়ে দিয়েছিলেন ভারত উদার এবং শান্তিপ্রিয় দেশ। তৎকালীন সময় যদি বাংলাদেশকে ভারতের অঙ্গরাজ্য করে নিতেন, তাহলে আজকে পাকিস্তানের জঙ্গি ভারতে এসে নিরীহ মানুষকে হত্যা করতে পারত না, কাশ্মীরে গুলি চলতো না, পাকিস্তানের সেই সাহস হতো না। বাংলাদেশের মানুষ ভারতের বিরুদ্ধে বিষ ছড়াতে পারত না, বাংলাদেশের মানুষ বেইমানি বিশ্বাসঘাতকতা করতে পারত না, সেভেন সিস্টার সেভেন সিস্টার করে চেঁচাতে পারত না, যে পাত খায় সেই পাতে ছেদ করতে পারত না, ভারতের মানুষকে গালাগাল দিতে পারত না। বাংলাদেশের উপদেষ্টা ইউনূস যেভাবে ভারতকে ভাগ করার কথা ভাবছে সেটাও করতে পারত না। উনিশশো একাত্তর সালে ভারতের আর্মি জওয়ান যেভাবে নিজের রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছিলেন, বাংলাদেশের মানুষ কৃতজ্ঞতা ভুলে গিয়ে ভারতের খেয়ে ভারতের পরে চার দশক পরে ভারতের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে পারত না, বেইমানি করতে পারত না। তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী ভুল করেছিলেন এই বিস্ফোরা বিশ্বাসঘাতকদের বিশ্বাস করে। আমি আবারও বলবো, সত্যিই ভুল হয়েছিল বাংলাদেশের নামে কোনো দেশ তৈরি করার, সত্যি ভুল হয়েছিল এই বেইমানদেরকে বিশ্বাস করা। ভাবতেও ঘৃণা লাগে, এরা কি মানুষ নাকি মানুষরূপী পশু? যারা তোদের স্বাধীনতা দিল, যারা তোদের জন্য রক্ত দিল, আজকে তারাকেই গালাগালি করছিস। ভুলে যাস না, উপরেও একজন আছে, বিচার অবশ্যই হবে। তবে ভারতের মানুষ কখনোই আগে আক্রমণ করে না, কিন্তু কেউ যদি আক্রমণ করার চেষ্টা করে তাকে ছাড় দেওয়ার কথাও ভাবে না।